এখানে একটা নতুন দোকান হয়েছে, কে দোকানটা খুললো দেখি তো।
78 টাকা, 35 টাকা।
আরে বন্ধু, তুই দোকান খুলেছিস?
আরে বান্ধবী যে, কি খবর রে? কবে এলি?
এই তো কালকে এলাম। আচ্ছা, দোকানটা তুই করেছিস? সেটাই আমি ভাবছি, দোকানটা কে করেছে, কে করেছে। যাক, ভালোই হলো।
হ্যাঁ রে, কি করবো বল, চাকরি বাকরি কাজকর্ম তো কিছু পেলাম না, এই নিজের ব্যবসা খুলেই বসলাম।
তা ভালো করেছিস। যাক, বাড়ির পাশে একটা দোকানও হয়ে গেল, টুকটাক সব কিছু নেওয়া হবে। আবার আমিও যখন আসবো, আমিও টুকটাক কিছু নেবো, একটা ভালোই হলো।
হ্যাঁ, তা তো বটেই, পাশে একটা দোকান হলে সবারই সুবিধা।
কেমন চলছে ব্যবসা বল?
হ্যাঁ, মোটামুটি তোদের আশীর্বাদে চলে যাচ্ছে বুঝলি, এই তো কদিন হলো খুলেছি।
বেশ, তাহলে তুই আমাকে একটা 500 সানলাইট দে আর একটা বিস্কুটের প্যাকেট দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই। হ্যাঁ, তা 500 সানলাইট, একটা বিস্কুটের প্যাকেট, আর কিছু লাগবে?
আর হ্যাঁ, ওই তো একটা সেভেন অয়েল তেল দিয়ে দে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিই, দাঁড়া। হ্যাঁ নে। আর কি লাগবে?
আর কিছু নয়। কত হচ্ছে?
সেভেন অয়েল তেল, একটা নিরমা আর একটা বিস্কুট। তুই আমাকে 250 টাকা দে।
250 টাকা বললি না?
হ্যাঁ হ্যাঁ।
এই নে। সব তো করলো, আবার কি করছে?
কি ব্যাপার রে, আর কিছু নিবি?
তুই না খুব ভোলা আছিস, আগেকার মতো এখনো সেই ভোলাই থেকে গেলি।
কেন, ভোলা আছি মানে?
টাকাটা ফেরত দে, 250 টাকা হলো, আমি তোকে 500 টাকার নোট দিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে আমি ভোলা নয়, তুই ভোলা। দেখ, আমি তোকে মনে পড়াই, যখন আমরা টিউশনি পড়তে গেছিলাম, ওইখানে সব ফুচকা খাওয়া হয়েছিল, তোর পয়সা ছিল না, তুই আমাকে 50 টাকা দিয়ে দিতে বলেছিলিস, আমি দিয়ে দিয়েছিলাম। তাহলে 50 টাকা গেল, তাহলে থাকলো তোর 200 টাকা। 100 টাকা একদিন সবাই কলেজ গিয়েছিলাম, কলেজ গিয়ে সব বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিতে 100 টাকা লেগেছিল, আমি দিয়ে দিয়েছিলাম, তুই দিয়ে দিতে বলেছিলিস, সেই পয়সা তুই এখনও দিস নাই গো। তারপরে তোর ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিল, তুই বলেছিলিস যে 100 টাকা রিচার্জ করে দে না, আমি তোকে পাঠিয়ে দিচ্ছি ফোনপেতে, এখনও পর্যন্ত পাঠালি না। তাহলে 250 টাকা তো আমি পাওনা ছিলাম তোর কাছে, হাতে এখন পয়সাটা পেলাম, তাই কেটে নিলাম।
কিপ্টের হাড় কিপ্টেই থেকে গেলি রে।